ভালো মতো আলহামদুলিল্লাহ ভালো আছেন তো জি শুক্রিয়া আলহামদুলিল্লাহ ভালোই তো এই আপনাদের শুনলাম বাংলাদেশে কোনো প্রবলেম হচ্ছে প্রবলেম তেমন হচ্ছে না বা টুকটাক তো সব জায়গায় সব হয় বাকি তেমন কোনো সিচুয়েশন খারাপ নেই ইনশাল্লাহ ভালোই আছে বলে আছে জি ওখানে তো আমাদের নতুন উপদেষ্টা আছে ডক্টর ইহঁত সাহেব তারপরেও তো ওখানে মানে ঝামেলা হচ্ছে সরকার নিয়ে অনেক এটা সব দেশই হয় নতুন সরকার আসছে এসে বসার বসতে চাইব বিরোধী দল থাকবে এটাই স্বাভাবিক মত প্রকাশ করবে আপনিও কথা বলেন না আচ্ছা আপনিও কথা বলেন না এরা অনেকেই কথা বলে না আপনি কথা বলেন তো

ধরনের ভয় ভীতি কাজ করছে আমাদের কেউ আমাদের এই বিষা দিবে না কেউ বলছে আমাকে বর্ডারে অ্যাটাক করবে এই ধরনের কথাবার্তা আমরা শুনতেছি এই জন্য আমরা যেটা তিন চার দিন পাঁচ দিন সাত দিন এখানে স্টে করতাম সেটা আমরা কমিয়ে এখন দুই দিন তিন দিনের মধ্যে আগে ছিল না আগে তো ছিল না আগে কি হলো আগে ছিল না এখন আমাদের মধ্যে আমাদের স্বাধীন রাষ্ট্র নিয়ে অনেকজনের মাথা ব্যথা আমার আমরা স্বাধীন রাষ্ট্র নিয়ে কেউ হস্তক্ষেপ করে আমাদের আমাদের পৃথিবীর একমাত্র স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র এখানে আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই আমরা একসাথে মুসলমান আমরা সবাই একসাথে এখানে থাকতে পারি কিন্তু আমাদের যে কোনো ওই দিকের এক বা সরকার হোক বিভিন্ন রাষ্ট্রের প্রধানরা হোক তারা বিভিন্ন রকম আমাদেরকে নিয়ে মন্তব্য করে আমাদের মধ্যমে একটা বিধাভেদ সৃষ্টি করার চেষ্টা করতেছে আমরা চাই এসব বিধাভেদ সৃষ্টি না করে সবাই সবার মধ্যে ভালো থাকি সবাই সবার সাথে সম্পর্ক বজায় রাখি সবাই সবার সাথে ব্যবসা বাণিজ্য সব কিছুতে থাকি এটাই হলে মনে হয় এখন তো কলকাতা আর বাংলাদেশের ঢাকার পার্থক্য পাচ্ছে না কলকাতা ঢাকার মধ্যে অত একটা পার্থক্য নেই কিন্তু ওই আমরা এখানে আসি তারাও আমাদের এখানে যায় এটা আমি মনে করে যে চালু থাকায় বেটার তো এটা চালু ছিল এখন কি সমস্যা তো এখন সমস্যাতে তো আমাদের কিছু না আমাদের সরকার তো আমরা বিসর্জন অ্যাপ্লিকেশন করা অন্যদের অন্যদের সরকার মানে তো হাসিনা সরকার না আমাদের হাসিনা সরকার না আমাদের ডক্টর ইউনিয়ন সরকার নতুন যেটা অভ্যুথানের পর হল অভ্যুত্থানের পর হলজি যেটা বাংলাদেশের 18 কুটি মানুষ যাকে সমর্থন করে বশাই আমরা তাকে সরকার হিসেবে সমর্থন করি আমরা কোন ষড়সাতকে সমর্থন করি না আর ষড়সাতকে আমরা ষড়সাতকে আমরা পতন করেছি মারো हमको मारो हमको जिंदा मत छोड़ो साला हमको मंदिर का घंटा है कि कोई भी आके बजा হিন্দুরা কেমন আছে হিন্দুরা ভালো আছে সকল সকল ধর্মের মানুষে আমাদের ওখানে সবাই একসাথে আছে সবাই ভালো আছে একটা কথা বলুন তো বাংলাদেশে শতাংশ হিন্দু ছিল এখন 7.5 কি করে হলো এটা 7.5 হয়েছে কিনা সেটা তো আমরা এখনো সমীক্ষা সেটা জানি না কিন্তু এটা কেন হয়েছে এটা একমাত্র হিন্দু রে ভালো বুঝতে পারে আমাদের এখানে তাদের কোনো সমস্যা নাই কিন্তু তারা সমস্যা পেশ করে যদি কোন কিছু করে থাকে সেটা তাদের একান্ত ব্যক্তিগত মতামত 嗯嗯嗯嗯。